আল্লাহ রাব্বুল আলামিনের কথা দেখেন, ফেরাউন হাত পা কাটলো বিপরীত দিক থেকে সাত জনার, আর দুইজনকে ফাঁসি দিল। আর নব্য লেডি ফেরাউন কি করলো জানেন? যাওয়ার আগে এত সংখ্যক ছাত্রদের গায়ে গুলি ছেড়েছে, এমনকি আমার দেশের ছাত্রদেরকে হত্যা করার জন্য ভারত থেকে পুলিশ আনছে, যারা পাঁচ আগস্ট পালাই গেছে। মানে আমাদের দেশে বাংলাদেশে এত ছাত্র, এত মানুষ থাকতে ভারতের পুলিশ কেন? ভারতের পুলিশগুলো হিন্দু, অর্থাৎ মুসলমান মারতে হিন্দুকে ব্যবহার করবে, মায়া লাগবে না। এই জন্য আমাদের দেশের পুলিশের উপরে ববুর বিশ্বাস ছিল না। ঠিক না? আমার কথাগুলো কি আপনাদের গায়ে লাগে না নাকি? আপনি বুঝতে পারেন, বিদেশি পুলিশ এনে আমার দেশের মানুষকে হত্যা করার জন্য কাজ করেছে। একে আপনি কি বলবেন? কি বলবেন একে? শেষ পর্যন্ত কি করল? যারা আহত হলো তাদের মধ্য থেকে এই পর্যন্ত দুই হাজার তিনশো চৌত্রিশ জন। আজকে আপনি লেটেস্ট খবর সার্চ দেন ইউটিউবে, দুই হাজার তিনশো চৌত্রিশ জন। এদের কারো হাত এবং কারো পা কেটে ফেলতেছে। ওই যে গুলি যা ছুড়েছে বুলেট, এটা এত বিষাক্ত, ডাক্তার বলতেছে যদি পা না কাটি তাহলে দুই তিন দিনের মধ্যে গোটা শরীরে ক্যান্সার হয়ে যাবে। এত বিষাক্ত বুলেট তাদের শরীরের উপরে পুশ করা হয়েছে। চীন থেকে দুই স্টেপে বাহান্ন জন ডাক্তার এসেছে এই কাটা হাত এবং পা, কৃত্রিম পাও হাত লাগাইয়া যদি ওদের জীবনটা একটু কোনো কাজে লাগানো যায়। তাহলে ফেরাউন কাটলো সাত জনার, আর এ কাটছে দুই হাজার তিনশো চব্বিশ জনার। কেটা বড় ফেরাউন? এর নাম কর কি? খালি ওয়াজ শোনেন না, ওয়াজ শোনেন আর মাথা নিচু করিয়া থাকে না, তাগুতের পিছনে দৌড়ান, এইটা হইত না। জন্য বললেন রব্বি জিদনি ইলমা। তাই ফেরাউন হইল মেধার বিরোধী শক্তি, আর মুসা পয়গাম্বর হইল মেধার শক্তি। এই জন্যই আমাদের সন্তানরা বলেছিল কোটা না মেধা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কি চায়? মেধা চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খেয়াল করো, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদ এবং সুলাইমানকে মেধা দান করেছিলাম। সুবহানাল্লাহ। তাগুতি সরকার কোনোদিন মেধাকে বরদাস্ত করতে পারে না, এজন্য মেধাবীদেরকে হত্যা করে আর অজ্ঞ মূর্খ লোক তৈরি করে। যেমন আল্লাহ কোরআনে বলছেন, ওয়াআদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। ফেরাউনের রাষ্ট্রে ফেরাউন এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছিল যার দ্বারা মূর্খ লোক তৈরি হতো, কোনো জ্ঞানী মানুষ তৈরি হতো না। তার কারণ ফেরাউন জানে মেধাবী ছেলে পান যদি তৈরি হয় আমার মতো জালেম সরকারকে টিকে থাকতে দেবে না। মেধা, আমার দেশের মেধাবীদেরকে হত্যা করার জন্য প্রায় তিন হাজারের উপরে ছাত্রছাত্রী অন্ধ হয়ে গেছে। আপনারা জানেন এত বেশি বুলেট পড়েছে, অর্থাৎ মাথা বরাবর গুলি করেছে। মেধা থাকে কোথায়? এই জন্য মাথা বরাবর চেহারা বিকৃত হয়ে গেছে, এমনকি চোখের মধ্যে বুলেট ঢোকার কারণে চোখ অন্ধ হয়ে গেছে তিন হাজারের উপরে। এর মানে মেধাবীদেরকে বরদাস্ত করতে পারে নাই তারা। আর তাদের সোনার ছেলে তথাকথিত ছাত্রলীগ যারা ছিল তাদেরকে কলম কেড়ে নিয়ে তাদের হাতে দিয়েছে তারা অস্ত্র। কোন মেধাবী ছেলে ছাত্রলীগে আর রইলই না। তাদের রুমগুলোতে পাওয়া যায় মাদক, হেলমেট, পাওয়া যায় হকি স্টিক, ছুরি, রামদা, পাওয়া যায় বুলেট ভর্তি বিভিন্ন বন্দুক, রিভলভার, একে সাতচল্লিশ, আর পাওয়া যায় মেয়েদের ড্রেস। এগুলো কি? এর মানে হচ্ছে যখনই কোনো কাজ লাগে তখনই ছাত্রলীগকে সামনে দেয়া, তাদেরকে বলছে তোমরা চান্দাবাজি করে খাও, তোমাদেরকে দিয়ে দিলাম চান্দাবাজি করতে। আমার ছেলেরা কি ইউনিভার্সিটি চান্দাবাজির জন্য আওয়ামী লীগ করতে গিয়েছিল? তারা গিয়েছিল পড়ালেখা করার জন্য। উপরন্তু যারা মেধাবী ছেলে তাদেরকে হত্যা করা হতো ইউনিভার্সিটিগুলোতে, তাদেরকে হলে থাকতে দেয়া হতো না। নামাজি ছেলেদেরকে বলা হতো এরা শিবির করে, এরা চরমনাই করে, এরা তাবলীগ করে, বিভিন্ন আচার। এমনকি মুসলমান সন্তানরা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো ছাত্রলীগ করার কারণেই তারা একটা পর্যায়ে বিগত সতেরোটা বছর পর্যন্ত সলিমুল্লাহ মুসলিম হলে আজান দেয়াকে নিষিদ্ধ করে রেখেছিল। কি বললেন আপনারা, কি বুঝলেন? এ হচ্ছে তাগুতের সংস্রবে থাকার সবচেয়ে বড় প্রতিক্রিয়া, কুফল। আমার ভাইয়েরা খেয়াল করুন, তাগুত মেধাবী হয়তো দেয় না। এজন্য আল্লাহ তাআলা সূরা তোয়াহার উনআশি নম্বর আয়াতে বললেন, ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। ফিরআউন জাতির লোকদেরকে একটুও হেদায়েত দেয় নাই, মানে সত্য সুন্দর জ্ঞান দেয় নাই, পথভ্রষ্ট করে রেখেছিল, মাদক সেবেই বানাইয়া দিয়েছিল, তাদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিয়েছিল, যাতে করে এইগুলা নিয়ে যুবকরা পড়ে থাকবে আর ওনার ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে। কারণ মেধাবী হলেই না প্রতিবাদ করে। তাহলে কি করত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজুমিয়াস সাহরাতু লিমিকাতি ইয়াউমিন মা'লুম ওয়া কিলা লিন-নাসি হাল আনতুম মুজতামিউন।
সূরা শুআরা আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বলছেন, ফেরাউন রাষ্ট্রীয় উদ্যোগে নাচ, গান, ড্যান্স, মেয়েদের লাফালাফি, বেপর্দা, বেহায়া, মাদক, উচ্ছৃঙ্খলতা, ফুটবল খেলা, হাডুডু খেলা, এইরকম ঢাকার এবং বিভিন্ন রাজধানীর বড় বড় অথবা মফস্বলে বড় বড় জায়গায় লোকদেরকে জড়ো করে বলতে, এই তোমরা সবাই নাচ গান দেখতে আইসো। এমনকি ক্যাসিনো, জুয়া, তাস, এই ধরনের খেলাধুলা নিয়ে তারা হাউজি খেলা, এইগুলো নিয়ে তারা পড়ে থাকতো। আসলে রাষ্ট্রের মধ্যে মৌলিক দায়িত্ব পালনের যোগ্যতা সম্পন্ন কোনো লোক সে তৈরি করতো না। এই কাজটা ছিল কার? ফেরাউনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, কিন্তু আমার মুসাকে আমি জ্ঞান নিয়ে পাঠাইলাম। যখন পাঠাইলাম জ্ঞান নিয়ে, একদল যুবক ছেলেরা চিন্তা করলো ফেরাউনের কাছে কিচ্ছু নাই, এইভাবে জীবন চলে না। এই চিন্তা করে তারা মুসার উপরে ঈমান আনলো। সুবহানাল্লাহ। কার উপরে? মুসার উপরে ঈমান আনলো। ফামা আমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম। যুবকদের মধ্যে মেধাবী যারা, একটু একটু জ্ঞানের আলো, তারা চুপি চুপি মুসার উপর ঈমান আনছে। সুবহানাল্লাহ। ফেরাউন খবর পেয়ে গেছে। খবর পেয়ে নয় জনকে গ্রেপ্তার করলো, মেধাবী যুবক। সুবহানাল্লাহ। গ্রেপ্তার করে বলল, ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আযানা লাকুম লাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লাউসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখল। সূরা তাহার একাত্তর নম্বর আয়াত পড়ে দেখেন। ফেরাউন বলল, তোমরা নাকি মুসার দলে যোগদান করেছ, মুসার উপর ঈমান এনেছো। যুবকরা অকপটে সরল মানে স্বীকার করলো, হ্যাঁ আমরা মুসার দলে আছি। পরিণতি জানো? কয় না তো জানি না। বলল, লাউ কাত্তিআন্না আইদিয়াকুম আরজুলাকুম মিন খিলাফিন, তোমাদের বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে দেব, আর কাউকে কাউকে খেজুর গাছের সাথে ঝুলাইয়া হত্যা করব, ফাঁসি দেব। আমার কথা না আল্লাহর কথা? ওই সময় ফেরাউন কি করছে আমরা কি জানি? জানি না। কিন্তু খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা পয়গম্বরকে লক্ষ্য করে মুসা পয়গম্বরের সাথীদেরকে যখন যুবকদেরকে এই কথা বলা হলো, যুবকরা বলল, হাত পা বিপরীত থেকে কাটবা আর ফাঁসির ভয় দেখাও, আমরা যে কালেমা পড়েছি শুধু হাত পা নয় বরং পায়ের নখের আঙ্গুল থেকে নিয়ে মাথার চুলের আগা পর্যন্ত যদি কুচি কুচি করে কেটে ফেলো, তারপরেও আমরা যে ঈমান এনেছি ওখান থেকে আর ফিরে আসবো না। তাগুতকে অস্বীকার করে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। এটা পরিবর্তনীয় কোনো বিষয় নয়। আমরা তোমাকে অস্বীকার করি ঈমান এনেছি। সুবহানাল্লাহ বলেন।